আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভাই? ভয়ে ধানের মাজরার কেমন প্রভাব কেমন?
ধানের ভুঁইয়ে মাজরার আগে খুব প্রভাব ছিল, ভিত্তকা দিয়েও কোনো রেজাল্ট পাইনি।
আচ্ছা, হুম,
তে আপনার এক বড় ভাই কোম্পানির লোকের সাথে বললাম যে ভাই কি সমস্যা? বলছে ভাই আমার মাজরাতে ভুঁই তৈরি গেছে। আমাকে বললো লজিক্যাল দিতে, আমি লজিক্যাল দিয়ে আমি কঠিন রেজাল্ট পাইছি, হান্ড্রেড কে হান্ড্রেড।
আচ্ছা, লজিক্যাল আপনি কতদিন স্থায়ী কাজ করছে?
স্থায়ী বিশ দিন আগে দিছিলাম, আর আজকে দিলাম, আজকে তারপরে দিলাম হয়েছে স্যালভেশন আর ভিক্সল দিলাম।
ব্যাক,
আপনার স্যালভেশন দিলাম হয়েছে ধানে পচকা লাগিয়েছিল সেজন্য আমি দিলাম, আর পাতা লাল হওয়ার জন্য ব্যাক্টোবান দিলাম, স্প্রে করলাম, আর লজিক্যাল হয়েছে দিলাম।
হুম হুম, আচ্ছা, ব্যাক টু ওয়ান। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে লজিক্যালের উপরে আপনার তো আস্থা আছে নাকি?
ইনশাল্লাহ খুব ভালো,
ঠিক আছে, আপনি যেহেতু রেজাল্ট পাইছেন, আপনার একটা আপনার কাছে আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি আরও দশজনকে জানাবেন এটা, যে যাতে আমরা চাই প্রত্যেকটা চাষিরই ফসল ভালো থাক।
ইনশাল্লাহ ভালো হয়।
হ্যাঁ, তাহলে হেকিম বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ ভাই পাশে থাকার জন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।